হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরিতা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার কানের কালেকশন, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই যে কানেরগুলো দেখছো তোমরা, এই কানেরগুলো কিন্তু সব আমার বিয়ের আগের বেশি অংশ কানের কিন্তু আমি বিয়ের আগে কিনেছিলাম, কারণ আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে আমি এই কানেরগুলো কেনা স্টার্ট করেছিলাম। তো যেমন টিফিনে পয়সা পেতাম তখনই কিন্তু টুকটুক করে কিনতাম। ফার্স্টে যে কানেরটা দেখালাম ওটা তারপরে কিনেছিলাম, তারপরে সেকেন্ড ওটা, আর এইটা আমার একটা বান্ধবী জন্মদিনে দিয়েছিল। এই কানেরটা আমি পছন্দ করে কিনেছিলাম, যেহেতু গণেশ ঠাকুর ছিল। টুকটাক দশ টাকা থেকে কানের শুরু করে পাঁচ টাকা থেকে কানের শুরু করে কিন্তু অনেক দামেরও কানের আছে। আর এবার এই কানেরগুলোকে দেখে অনেক লোক বলতে পারে এই কটা কানের নিয়ে আবার দেখানোর কি আছে। তো তাদেরকে বলছি, মধ্যবিত্ত ফ্যামিলির থেকে যখন আমরা জন্ম নিয়েছি তখন তিল তিল করে যেটুকু জমাতে পেরেছি সেটুকু তো দেখানোর চেষ্টা করব না।
হয়তো এখন আমার বাবার অবস্থা খুবই ভালো, তাহলেও।
তো কেউ কিছু বলুক আর না বলুক, আমার জিনিস আমি দেখাতে পছন্দ করেছিলাম, তাই তোমাদেরকে দেখালাম। এখন হয়তো অনেকে বলতে পারে এগুলো দেখানোর কি আছে। তো আমার মনে হলো বসে বসে কি করব, তো তাই তোমাদেরকে এগুলো শেয়ার করলাম। যেহেতু তোমরা জানো এখন আমার পায়ে ব্যথা, সেহেতু বসে বসে এগুলো ছাড়া আমার বাইরে অন্য কিছু ছাড়ার মতো কিছু মনে হয়নি, তাই এগুলো বসে বসেই ছাড়ার চেষ্টা করলাম তোমাদের সাথে। আর শেয়ারও করে দিলাম আমার কাছে কটা কানের আছে বা কতগুলো আছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সবসময় হয়তো আমি পরি না সব কানের, কিন্তু জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। আর এই যে বড় বড় কানেরগুলো দেখছো ঝুমকো দেওয়া, এটা কিন্তু আমার বিয়েতে পরেছিলাম আর বৌভাতেও পরেছিলাম এই কানেরটা। এই কানেরটা খুবই পছন্দের, একটা গুজি আছে আর ওখানে পিনটা কানের গায়ে বাঁধানোর জন্য। আর তোমাদের দেখানোর দশ মিনিট আগে কিন্তু আমি কানেরটার এই ঝুমকোটা খুলে ফেলেছি। কোনো ব্যাপার না, আমি আবার জুড়ে নেব, কারণ যেহেতু বিয়ের কানে সেহেতু আমি রেখে দেবো যাতে আমার ছেলে মেয়ে দেখতে পায়। তো কিছু কানের তোমাদেরকে পরে বের করে দেখাচ্ছি। এই যে কানের বাক্সগুলো দেখছো, এটা ছোটো, ওগুলো সব দশ টাকার কানের ছিল। আর এখানে সব হারের সেটের কানের ওগুলো। তো তোমাদেরকে সব কানেরগুলো আরেকবার দেখিয়ে দিই, আর কার কার কোন কানেরটা পছন্দ হলো আর কত নিতে পারে সেগুলো কমেন্টে জানিও। আর আমার কাছে কতগুলো কানের আছে সেটা যদি জানতে চাও তো আমি তোমাদেরকে পরে ভিডিওতে জানিয়ে দেবো যে আমার কতগুলো ভিডিওতে কানেরগুলো দেখিয়েছি। আর তোমাদের সবচেয়ে কোন কানেরটা বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দাও। আমি হয়তো ব্যথার জন্য ভালোভাবে তোমাদের ভয়েসটাও দিতে পারলাম না, তোমরা কিছু মনে করো না, ছোটো বোন হিসেবে ক্ষমা করে দিও আমাকে, যেহেতু আমি ভালোভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। ভিডিওটা এই অবধি, টাটা, বাই বাই, পরে ভিডিওতে দেখা হচ্ছে আবার। আর তোমরা এরকম আমার কোনো গয়নাগাটি নিয়ে যদি ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। আজকের জন্য টাটা, বাই বাই।